আমি ঘুমিয়ে থাকার কারণে ফজরের সালাত কাজা হয়েছে, আমি কি এই কাজা সালাত জোহরের সময় আদায় করতে পারবো, নাকি ঘুম থেকে উঠার সাথে সাথে আদায় করতে হবে?
আমি ঘুমিয়ে থাকার কারণে ফজরের সালাত কাজা হয়েছে, আমি কি এই কাজা সালাত জোহরের সময় আদায় করতে পারবো, নাকি ঘুম থেকে উঠার সাথে সাথে আদায়?
নামাজে কিভাবে সালাম ফিরাবে?
নামাজে কিভাবে সালাম ফিরাবে?
আগে মাথা ফিরাবে তারপর সালাম দিবে, নাকি আগে সালাম পরে মাথা ফিরাবে?
আগে মাথা ফিরাবে তারপর সালাম দিবে, নাকি আগে সালাম পরে মাথা ফিরাবে?
আমি ভুলে তাকবীরে তাহরিমা না দিয়ে রুকুতে চলে গেছি, এতে কি আমার সালাত হবে?
আমি ভুলে তাকবীরে তাহরিমা না দিয়ে রুকুতে চলে গেছি, এতে কি আমার জোহরের সালাত কাজা হয়েছে?
আমার জোহরের সালাত কাজা হয়েছে, মসজিদে এসে দেখি আসরের সালাত হচ্ছে, এখন আমি কোনটা আগে পড়বো, জোহর না আসর?
মসজিদে এসে দেখি আসরের সালাত হচ্ছে, এখন আমি কোনটা আগে পড়বো?
আসরের সময় জোহরের নামাজের নিয়ত করে দাঁড়িয়েছি, এক রাকাত পড়ার পর বুঝতে পেরেছি এটা আমার আসরের নামাজ, এখন আমার করণীয় কি?
আসরের সময় জোহরের নামাজের নিয়ত করে দাঁড়িয়েছি, এক রাকাত পড়ার পর বুঝতে পেরেছি এটা আমার আসরের নামাজ, এখন আমার ভাইবা ও লিখিত পরীক্ষায় পাশ করার কি কোনো আমাদের দেশে অনেক জায়গায় আজানের আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে, আজানের জবাব দেওয়ার সঠিক পথ।
ভাইবা ও লিখিত পরীক্ষায় পাশ করার কি কোনো দোয়া আছে? শেখ, আমাদের দেশে অনেক জায়গায় আজানের আগে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে, এটা বলা কি ঠিক? আজানের জবাব দেওয়ার সঠিক পদ্ধতি কি? মুয়াজ্জিন কি নিজের রুমে বসে আজান দেয়, তাহলে কি আজান হবে?
মুয়াজ্জিন নিজের রুমে বসে আজান দেয়, তাহলে কি আজান?
আমি ঘুমিয়ে থাকার কারণে ফজরের সালাত কাজা হয়েছে, আমি কি এই কাজা সালাত জোহরের সময় আদায় করতে পারবো, নাকি ঘুম থেকে উঠার সাথে সাথে আদায় করতে হবে?
আমি ঘুমিয়ে থাকার কারণে ফজরের সালাত কাজা হয়েছে, আমি কি এই কাজা সালাত জোহরের সময় আদায় করতে পারবো, নাকি ঘুম থেকে উঠার সাথে সাথে আদায়?
কারো যদি কোনো ওয়াক্তের নামাজ কাজা হয়, এখানে প্রশ্ন হচ্ছে ফজরের নামাজ, অধিকাংশ মানুষেরই রাতে ঘুমালে আর খবর থাকে না।
কারো যদি কোনো ওয়াক্তের নামাজ কাজা হয়, এখানে প্রশ্ন হচ্ছে ফজরের নামাজ, অধিকাংশ মানুষের রাতে ঘুমালে আর খবর থাকে না।
তো তখন প্রথম কথা হচ্ছে যে আপনি যখনই ঘুম থেকে উঠবেন, যে কোনো কাজা নামাজ আপনি যখনই স্মরণ হবে সাথে সাথে আপনাকে সেই কাজা আদায় করতে হবে।
তো তখন প্রথম কথা হচ্ছে যে আপনি যখনই ঘুম থেকে উঠবেন, যে কোনো কাজা নামাজ আপনি যখনই স্মরণ হবে সাথে সাথে আপনাকে সেই কাজা আদায় করতে হবে।
ফালিউসাল্লিহা ইদা যাকারা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কাজা নামাজ কখন পড়বে?
ফালিউসাল্লিহা ইযা যাকারা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কাজা নামাজ কখন পড়বে?
যখনই তার স্মরণ হবে তখনই পড়বে।
যখনই তার স্মরণ হবে তখনই পড়বে।
আপনি ঘুমিয়েছিলেন, আপনি টের পান নাই, যখনই ঘুম থেকে উঠেছেন যদি সেই সময়টা নিষিদ্ধ সময় হয়, অনেক আলেমের মতে তখনও পড়া যাবে।
আপনি ঘুমিয়েছিলেন, আপনি টের পান নাই, যখনই ঘুম থেকে উঠেছেন যদি সেই সময়টা নিষিদ্ধ সময় হয় অনেক আলেমের মতে তখনও পড়া যাবে।
যদি নিষিদ্ধ সময় হয় আপনি হয়তোবা তখন একটু অপেক্ষা করতে পারেন, কিন্তু যখনই আপনি উঠবেন তখনই আপনার পড়া উচিত।
যদি নিষিদ্ধ সময় হয় আপনি হয়তো বা তখন একটু অপেক্ষা করতে পারেন, কিন্তু যখনই আপনি উঠবেন তখনই আপনার পড়া বুঝতে পেরেছি।
বুঝাতে পেরেছি? তাহলে অনেকে এই কাজটা করে, ফজর নামাজ কাজা হয়েছে আমি জোহরের সময় পড়বো, এটা মোটেও উচিত নয়।
তাহলে অনেকেই এই কাজটা করে, ফজর নামাজ কাজা হয়েছে আমি জোহরের সময় পড়ব, এটা মোটেও উচিত নয়।
যদিও জোহর আগে পড়লে হয়ে যাবে, কিন্তু মোটেও এটা উচিত না।
যদি জোহর আগে পড়লে হয়ে যাবে, কিন্তু মোটেও এটা উচিত না।
উচিত হচ্ছে কখন?
উচিত হচ্ছে কখন?
যখনই আপনি ঘুম থেকে জাগ্রত হবেন তখনই আপনি পড়ে নেবেন, এবং নিষিদ্ধ সময় যদি উঠেন তখনও যেহেতু আপনার কাজা পড়া যাবে।
যখনই আপনি ঘুম থেকে জাগ্রত হবেন তখনই আপনি পড়ে নেবেন। এবং নিষিদ্ধ সময় যদি উঠেন তখন যেহেতু আপনার কাজা পড়া।
নামাজে কিভাবে সালাম ফিরাবে?
নামাজে কিভাবে সালাম ফিরাবে?
আগে মাথা ফিরাবে তারপর সালাম দিবে, নাকি আগে সালাম পরে মাথা ফিরাবে?
আগে মাথা ফিরাবে তারপর সালাম দিবে, নাকি আগে সালাম পরে মাথা?
নামাজে সালাম ফিরানোর নিয়ম, আমাদের দেশে অনেকেই নামাজে সালাম ফিরাতে গিয়ে কয়েক রকম করে।
নামাজে সালাম ফেরানোর নিয়ম, আমাদের দেশে অনেকেই নামাজে সালাম ফিরাতে গিয়ে কয়েক রকম করে।
কেউ আছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আবার কেউ আছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মানে ফিরিয়ে পরে সালাম বলে।
কেউ আছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আবার কেউ আছে আসসালামু আলাইকুম, মানে ফিরিয়ে পরে সালাম বলে।
মূলত সঠিক নিয়ম হচ্ছে সালাম বলতে বলতে মাথা ফিরাবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মানে প্রথমে আসসালামু আলাইকুম বলে ফিরাবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলতে বলতে ফিরাবে, ঠিক আছে?
মূলত সঠিক নিয়ম হচ্ছে সালাম বলতে বলতে মাথা ফিরাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মানে প্রথমে আসসালামু আলাইকুম বলে ফিরাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলতে বলতে ফিরাবে।
এরপরে আবার এখানে এসে দ্বিতীয় সালাম শুরু করবে।
এরপরে আবার এখানে এসে দ্বিতীয় সালাম শুরু করবে।
বুঝাতে পেরেছি? এখানে থাকতেই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এইভাবে না, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে গেল, এরপর আবার মাথা এখানে এনে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বুঝাতে পেরেছি?
বুঝতে পেরেছি? এখানে থাকতে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এইভাবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে আবার মাথা এখানে এনে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বুঝতে পেরেছি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এইভাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন? এই হলো সালাম ফিরানোর সঠিক নিয়ম।
কেমন? এই হলো সালাম ফেরানোর সঠিক।
আমি ভুলে তাকবীরে তাহরিমা না দিয়ে রুকুতে চলে গেছি, এতে কি আমার সালাত হবে?
আমি ভুলে তাকবীরে তাহরিমা না দিয়ে রুকুতে চলে গেছি, এতে কি আমার তাকবীরে তাহরিমা না দিয়ে, মানে একবারে নামাজের প্রথম যে তাকবীর, এটা না দিয়ে যদি কেউ নামাজ শুরু করে, অনেকে এরকম করে, তার মানে হচ্ছে আপনার রুকুতে পাইছে, ইমামকে সেজদায় পাইছে, তার কখন তাকবীর দিবে, এক দৌড়ে এসে তাড়াতাড়ি সেজদায় রুকুতে, বিশেষ করে রুকুতে ধরার জন্য, কারণ রুকু পেলে রাকাত পাবে তো, এই জন্য রুকুর নেশায়, রুকু পাওয়ার নেশায়, ইমামকে ধরার নেশায় তাকবীর দিছে কি দেয় নাই কোনো খবর নাই।
তাকবীরে তাহরিমা না দিয়ে, মানে একবারে নামাজের প্রথম যে তাকবীর, এটা না দিয়ে যদি কেউ নামাজ শুরু করে, অনেকে এরকম করে, তার মানে হচ্ছে আপনার রুকুতে পাইছে, ইমামকে সেজদায় পাইছে, বাস কখন তাকবীর দিবে, এক দৌড়ে এসে তাড়াতাড়ি সেজদায় রুকুতে, বিশেষ করে রুকুতে ধরার জন্য, কারণ রুকু পেলে রাকাত পাবে তো, এই জন্য রুকুর নেশায়, রুকু পাওয়ার নেশায়, ইমামকে ধরার নেশায় তাকবীর দিছে কি দেয় নাই কোনো খবর নাই। কেউ যদি তাকবীরে তাহরিমা দেওয়া ছাড়া নামাজের অন্য কোনো রোকনে যায় বা অন্য কোনো অবস্থায় নামাজ শুরু করে দেয়, তার নামাজ হবে না, তার নামাজ হবে না, কারণ সে নামাজ শুরুই করে নাই।
কেউ যদি তাকবীরে তাহরিমা দেওয়া ছাড়া নামাজের রুকুতে যায় বা অন্য কোনো অবস্থায় নামাজ শুরু করে দেয়, তার নামাজ হবে না, তার নামাজ হবে না, কারণ সে নামাজ শুরুই করে।
নামাজ শুরু করার পরে যদি কোনো ফরজ বা রোকন বাদ যায়, তাহলে অনেক আলেম বলেছেন যে সেই ক্ষেত্রেও রোকন বাদ গেলে নামাজ হবে না, তবে কিছু সংখ্যক আলেম বলেছেন নামাজ হয়ে যাবে, ঠিক আছে।
নামাজ শুরু করার পরে যদি কোনো ফরজ বা রুকন বাদ যায়, তাহলে অনেক আলেম বলেছেন যে সেই ক্ষেত্রে রুকন বাদ গেলে নামাজ হবে না, কিছু সংখ্যক আলেম বলেছেন নামাজ হয়ে যাবে, ঠিক আছে।
আর আমার কাছে প্রাধান্যযোগ্য মত হচ্ছে যে সে যদি ভুলে নামাজের কোনো এরকম রোকন বাদ পড়ে যায় তাহলে নামাজ হয়ে যাবে, কিন্তু নামাজ যদি শুরুই না করেন আপনি, তাকবীরে তাহরিমা না দেওয়ার মানেই হচ্ছে নামাজ কি হয় নাই, শুরু হয় নাই।
আর আমার কাছে প্রাধান্য মত হচ্ছে সে যদি ভুলে নামাজের কোনো এরকম রুকন বাদ পড়ে যায় তাহলে নামাজ হয়ে যাবে। নামাজ যদি শুরুই না করে, তাকবীরে তাহরিমা না দেওয়ার মানে হচ্ছে নামাজ কি হয় নাই, শুরু হয় নাই।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুনানে তিরমিজিতে হাদিস আছে, তাহরিমুহা তাকবীর ওয়া তাহলিলুহা তাসলিম।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস আছে, তাহরিমুহা তাকবীর ওয়া তাহলিলুহা তাসলিম।
নামাজ শুরু হয় কি দিয়ে?
নামাজ শুরু হয় কি দিয়ে?
তাকবীর দিয়ে। তাহলে তাকবীরে তাহরিমা না দিয়ে যদি সে রুকুতে চলে যায় তার নামাজ হবে না।
তাকবীর দিয়ে। তাহলে তাকবীরে তাহরিমা না দিয়ে যদি সে রুকুতে চলে যায় নামাজ হবে আমার জোহরের সালাত কাজা হয়েছে, মসজিদে এসে দেখি আসরের সালাত হচ্ছে, এখন আমি কোনটা আগে পড়বো?
আমার জোহরের সালাত কাজা হয়েছে, মসজিদে এসে দেখি আসরের সালাত হচ্ছে, এখন আমি কোনটা আগে পড়বো, জোহর না আসর? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, বুঝাতে পেরেছি?
গুরুত্বপূর্ণ প্রশ্ন, বুঝাতে পেরেছি?
জোহরের নামাজ পড়া হয় নাই, মসজিদে এসেছেন নামাজ পড়বেন, এখন কোনো কারণে দেখছেন যে জোহর পড়তে পারি না, আসরের নামাজ শুরু হয়ে গেছে, কি করবেন?
জোহরের নামাজ পড়া হয়নি, মসজিদে এসেছেন নামাজ পড়তে, এখন কোনো কারণে দেখছেন যে জোহর পড়তে পারেনি, আসর নামাজ শুরু হয়ে গেছে, কি করবেন?
আপনার জন্য দুটি অবস্থার যে কোনো একটা অবস্থা আপনি গ্রহণ করতে পারেন।
আপনার জন্য দুটি অবস্থার যে কোনো একটা অবস্থা আপনি গ্রহণ করবেন।
নাম্বার এক, আপনি যদি চান তাদের সাথে আসরের সালাতটা আদায় করে পরে আপনি জোহর আদায় করবেন, অসুবিধা নেই।
নাম্বার এক, আপনি যদি চান তাদের সাথে আসরের সালাতটা আদায় করে পরে আপনি জোহর আদায় করবেন, অসুবিধা নেই।
কারণ এক্ষেত্রে কি হবে, লুফুন নাসরি গয়রাল মুরাত্তাব হবে, অর্থাৎ আপনার এক্ষেত্রে ওই আগে জোহর পড়া ছিল, জোহরটা পরে হয়ে গেল, অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে।
কারণ এক্ষেত্রে কি হবে, মুরাত্তাব হবে, অর্থাৎ আপনার এক্ষেত্রে ওই আগে জোহর পড়া ছিল, জোহরটা পরে হয়ে গেল, অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে।
আসরটা তাদের সাথে পড়ে, যেহেতু জামাতের গুরুত্ব আছে, জামাতটা ধরে আপনি আসর পড়ে পরবর্তীতে কি জোহর আদায় করবেন, অসুবিধা নেই।
আসরটা তাদের সাথে পড়ে, যেহেতু জামাতের গুরুত্ব আছে, জামাতটা ধরে আপনি আসর পড়ে পরবর্তীতে কি জোহর আদায় করবেন, অসুবিধা নেই।
এই গেল একটা মত।
এই গেল একটা।
আরেকটা মত হচ্ছে আপনি ইমাম সাহেবের পিছনে তারা পড়ছে আসরের নামাজ, আপনি নিয়ত করবেন জোহরের নামাজ।
আরেকটা মত হচ্ছে আপনি ইমাম সাহেবের পিছনে তারা পড়ছে আসরের নামাজ, আপনি নিয়ত করবেন জোহরের নামাজ।
ইমামের নামাজ ভিন্ন হলেও ওনার আসরের নামাজ আপনার জোহরের নামাজের নিয়ত, অধিকাংশ আলেমদের মতে এটার বৈধতা আছে।
ইমামের নামাজ ভিন্ন হলেও ওনার আসরের নামাজ আপনার জোহরের নামাজের নিয়ত অধিকাংশ আলেমদের মতে এটার বৈধতা আছে।
কিছু সংখ্যক আলেম এটা বিরোধিতা করলেও বিশুদ্ধ মত হচ্ছে যে ইমাম সাহেব আসরের নামাজ পড়ছে, আপনার জোহর কাজা রয়ে গেছে, আপনি চাইলে ওনাদের পিছনে জোহরের নিয়ত করে জামাতে অংশগ্রহণ করে ওনাদের নামাজ শেষ হওয়ার পরে আবার কি পড়বেন, আসরটা পড়ে নেবেন, নামাজ হয়ে যাবে, অসুবিধা নেই।
কিছু সংখ্যক আলেম এটা বিরোধিতা করলেও বিশুদ্ধ মত হচ্ছে যে ইমাম সাহেব আসরের নামাজ পড়ছে, আপনার জোহর কাজা হয়ে গেছে, আপনি চাইলে ওনাদের পিছনে জোহরের নিয়ত করে জামাতে অংশগ্রহণ করে ওনাদের নামাজ শেষ হওয়ার পরে আবার কি করবেন, আসরটা পড়ে নামাজ হয়ে যাবে, অসুবিধা নেই।
আসরের সময় জোহরের নামাজের নিয়ত করে দাঁড়িয়েছি, এক রাকাত পড়ার পর বুঝতে পেরেছি এটা আমার আসরের নামাজ, এখন আমার করণীয় কি?
আসরের সময় জোহরের নামাজের নিয়ত করে দাঁড়িয়েছে, এক রাকাত পড়ার পর বুঝতে পেরেছি এটা আমার আসরের নামাজ, এখন আমার আপনি দাঁড়িয়েছেন আসরের নামাজে, আসরের সময় না, আসরের সময় আপনি জোহরের নামাজের নিয়ত করে দাঁড়িয়েছেন, এক রাকাত পড়ার পর বুঝতে পেরেছি এটা আসরের নামাজ, আচ্ছা বুঝতে পেরেছি।
আপনি দাঁড়িয়েছেন আসরের নামাজে নাকি আসরের সময় জোহর না, আসরের সময় আপনি জোহরের নামাজের নিয়ত করে দাঁড়িয়েছেন, এক রাকাত পড়ার পর বুঝতে পেরেছি এটা আসরের নামাজ, আচ্ছা বুঝতে পেরেছি। আচ্ছা মূল মাসালা বলি, আপনি শুরু করেছেন জোহরের নামাজের নিয়তে, পরবর্তী চিন্তা করছেন না না আমার তো আসরের নামাজ, অথবা শুরু করেছেন আসরের নামাজ, পরে চিন্তা করছেন যে না না আমার তো জোহরের নামাজ রয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা মূল শুরু করেছেন জোহরের নামাজের নিয়ত, পরবর্তী চিন্তা করছেন না না আমার তো আসরের নামাজ, অথবা শুরু করেছেন আসরের নামাজ, পরে চিন্তা করছেন যে না না আমার তো জোহরের নামাজ রয়ে গেছে, ঠিক আছে।
এইভাবে নামাজ শুরু করার পরে নামাজের নিয়ত পরিবর্তন করা যাবে কিনা?
এইভাবে নামাজ শুরু করার পরে নামাজের নিয়ত পরিবর্তন করা যাবে কিনা?
এর উত্তর হচ্ছে এক ফরজ শুরু করে আরেক ফরজের নিয়ত পাল্টাতে চাইলে এভাবে পাল্টানো যাবে না, আপনার নামাজ হবে না।
এর উত্তর হচ্ছে এক ফরজ শুরু করে আরেক ফরজের নিয়ত পাল্টাতে চাইলে এভাবে পাল্টানো যাবে না, আপনার নামাজ হবে না।
বুঝতে পেরেছি? নামাজের শুরুতে আপনার নিয়ত ঠিক করতে হবে।
বুঝতে পেরেছি? নামাজের শুরুতে আপনার নিয়ত ঠিক করতে হবে।
হ্যাঁ, নামাজের ভিতরে নিয়ত পরিবর্তন করা যায়।
হ্যাঁ, নামাজের ভিতরে নিয়ত পরিবর্তন করা যায়।
কোন নামাজের?
কোন নামাজের?
শুধুমাত্র ওই নফল নামাজের, মনে করেন মুতলাক কোনো নফল নামাজকে যদি আপনি, খাস কোনো নফল নামাজকে যদি আমভাবে করে দেন, তার মানে কথার কথা আপনি জোহরের আগের 4 রাকাত সুন্নত পড়ছেন, এখন পড়তে শুরু করেই আপনি দেখছেন যে না সময় তো বেশি নেই, ফরজের কামত শুরু হয়ে যাবে, অথবা কোনো কারণে আপনি ওটাকে 2 রাকাত করে ফেললেন, তাহলে নিয়ত করেছিলেন 4 রাকাতের, ওই 4 রাকাত সুন্নত নামাজটা আপনি আমভাবে যে আমি 2 রাকাত পড়ে ফেলবো, তাহলে 2 রাকাত যে নফল বা 2 রাকাত নফল নামাজের যে সওয়াব বা 2 রাকাত সুন্নত নামাজের যে সওয়াব সেটা আপনি পেয়ে যাবেন।
শুধুমাত্র ওই নফল নামাজের, মনে করেন মুতলাক কোনো নফল নামাজকে যদি আপনি খাস কোনো নফল নামাজকে যদি আম ভাবে করে দেন, তার মানে কথার কথা আপনি জোহরের আগে 4 রাকাত সুন্নত পড়ছেন, এখন পড়তে শুরু করেই আপনি দেখছেন যে না সময় তো বেশি নেই, ফরজের কাম শুরু হয়ে যাবে, অথবা কোনো কারণে আপনি ওটাকে 2 রাকাত করে ফেললেন, তাহলে নিয়ত করেছিলেন 4 রাকাতের, ওই 4 রাকাত সুন্নত নামাজটা আপনি আম ভাবে যে আমি 2 রাকাত পড়ে ফেলবো, তাহলে 2 রাকাত যে নফল বা 2 রাকাত নামাজের যে সওয়াব বা 2 রাকাত সুন্নত নামাজের যে সওয়াব সেটা আপনি পেয়ে যাবেন।
শুধুমাত্র এই ক্ষেত্রে পরিবর্তন করা যাবে, অন্য ক্ষেত্রে নয়।
শুধুমাত্র এই ক্ষেত্রে পরিবর্তন করা যাবে, অন্য ক্ষেত্রে নয়।
আপনি জোহরের নামাজের 4 রাকাতের, আসরের নামাজের 4 রাকাতের সুন্নত শুরু করছেন, মনে মনে নিয়ত পাল্টায় নিলেন, না এটা আমি ফরজ পড়তেছি।
আপনি জোহরের নামাজের 4 রাকাতের, আসরের নামাজের 4 রাকাতের সুন্নত শুরু করছেন, মনে মনে নিয়ত পাল্টায় নিলেন, না এটা আমি ফরজ করছি।
আবার ফরজ শুরু করছেন আসরের, না না আমি এটা জোহর পড়তেছি।
আবার ফরজ শুরু করছেন আসরের, না না আমি এটা জোহর করছি।
এশার শুরু করছেন, না না আমি এটা মাগরিব পড়তেছি।
এশার শুরু করছেন, না না আমি এটা মাগরিব করতেছি।
তাহলে এইভাবে নিয়ত বাঁধার পরে নামাজের ভিতরে নিয়ত পরিবর্তন করা যাবে না, শুধুমাত্র একটি ক্ষেত্রে যাবে, সেটা হচ্ছে কি আম কোনো শূন্য, খাস কোনো নফল নামাজ শুরু করলে সেটাকে আম করে দেওয়া অতটুকু জায়েজ আছে।
তাহলে এইভাবে নিয়ত বাঁধার পরে নামাজের ভিতরে নিয়ত পরিবর্তন করা যাবে না, শুধুমাত্র একটি ক্ষেত্রে যাবে, সেটা হচ্ছে কি আম কোনো খাস কোনো নফল নামাজ শুরু করলে সেটাকে আম করে দেওয়া কতটুকু জায়েজ আছে, এটা ছাড়া অন্য কোনো ফরজ নামাজের ক্ষেত্রে
এটা ছাড়া অন্য কোনো ফরজ নামাজের ক্ষেত্রে নিয়ত পরিবর্তন করা যাবে। ভাইবা ও লিখিত পরীক্ষায় পাশ করার কি কোনো দোয়া আছে?
ভাইবা ও লিখিত পরীক্ষায় পাশ করার কি কোনো ভাইবা পরীক্ষা অথবা লিখিত পরীক্ষায় পাশ করার জন্য কোনো দোয়া আছে কিনা?
ভাইবা পরীক্ষা অথবা লিখিত পরীক্ষায় পাশ করার জন্য কোনো দোয়া আছে কিনা? দোয়া হচ্ছে একটি দোয়া আপনি পড়তে পারেন।
দোয়া হচ্ছে একটি দোয়া আপনি পড়তে পারেন।
প্রথম কথা হচ্ছে যে কোনো ভালো কাজ বিসমিল্লাহ বলে শুরু করা, আপনি পরীক্ষা শুরু করবেন বিসমিল্লাহ বলে।
হচ্ছে যে কোনো ভালো কাজ বিসমিল্লাহ বলে শুরু করা, আপনি পরীক্ষা শুরু করবেন বিসমিল্লাহ বলে।
আর একটি দোয়া পড়তে পারেন, রব্বি জিদনি ইলমা রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
আর একটি দোয়া পড়তে পারেন, রব্বি ইলমা রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
তাহলে রব্বি জিদনি ইলমা, হে আল্লাহ আপনি আমার জ্ঞান বাড়িয়ে দেন।
তাহলে রব্বি জিদনি ইলমা, আল্লাহ আপনি আমার জ্ঞান বাড়িয়ে দেন।
পরীক্ষা দেওয়ার জন্য তো জ্ঞান বাড়াতে হয় নাকি?
পরীক্ষা দেওয়ার জন্য তো জ্ঞান বাড়াতে হয় নাকি?
তাহলে এই দোয়া করলেন, রব্বি ইশরাহ লি সাদরি, আল্লাহ আপনি আমার অন্তরকে বড় করে দেন, ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, আপনি আমার মুখের জড়তা দূর করে দেন।
তাহলে এই দোয়া করলেন, রব্বি ইশরাহ লি সাদরি, আল্লাহ আপনি আমার অন্তরকে বড় করে দেন, ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, আপনি আমার মুখের জড়তা দূর করে দেন।
কারণ ভাইবা পরীক্ষা দিতে গেলে কি লাগে?
কারণ ভাইবা পরীক্ষা দিতে গেলে কি লাগে?
ঠোঁট লাগে কিনা? তাহলে ঠোঁটের যে জড়তা আছে সেটা দূর করার জন্য আল্লাহর কাছে আপনি দোয়া করতে পারেন, অসুবিধা নেই।
ঠোঁট লাগে কিনা? তাহলে ঠোঁটের যে জড়তা আছে সেটা দূর করার জন্য আল্লাহ দোয়া করতে পারেন, অসুবিধা নেই।
তবে এই যে পরীক্ষায় পাশ করার জন্য আমাদের দেশে কলম পড়া নেয়।
তবে এই যে পরীক্ষায় পাশ করার জন্য আমাদের দেশে কলম পড়া নেই।
আমার কাছে একবার আসছিল একজন, কলম এভাবে বুন্দা, এক বুন্দা কলম নিয়ে আসছে, অনেকগুলো কলম নিয়ে এসে কয়, হুজুর কলমগুলো পড়ে দেন।
আমার কাছে একবার আসছিল একজন, এক বুন্দা কলম নিয়ে আসছে, অনেকগুলো কলম নিয়ে এসে কলমগুলো পড়ে দেন।
কেন?
কেন?
ওই কলমগুলো পড়ে দেন, পরীক্ষা দিব।
ওই কলমগুলো পড়ে দেন, পরীক্ষা দিন।
তা আমি বললাম যদি কলম পড়ে দিয়ে লাভ কি হবে?
তা আমি বললাম যদি কলম পড়ে দিয়ে লাভ কি হবে?
তো পরীক্ষা ভালো লিখতে পারবো।
পরীক্ষা ভালো লিখতে পারবো, ভালো পাশ করার জন্য যদি কলম পড়ে দিলে হয়, তাহলে আপনার তো আর পরীক্ষা হলে যাওয়া লাগবে না, কলমগুলো পড়ে দিব, কলমগুলো রেখে আসবেন, লিখে ফেলবে, কলমে নিজে লিখে ফেলবে না?
তো ভালো পাশ করার জন্য যদি কলম পড়ে দিলে হয়, তাহলে আপনার তো আর পরীক্ষার হলে যাওয়া লাগবে না, কলমগুলো পড়ে দিব, কলমগুলো রেখে আসবেন, লিখে ফেলবে, কলমে নিজে লিখে ফেলবে না? কয় না, কি বলেন, আমি তো হাত দিয়ে লিখবো।
কয় না কি বলেন, আমি হাত দিয়ে লিখবো।
তো তাহলে বললাম যে কলম পড়া দিয়ে লাভ কি, আপনার হাত পড়া দেওয়া দরকার।
তাহলে বললাম কলম পড়া দিয়ে লাভ কি, আপনার হাত পড়া দেওয়া দরকার, হাত দিয়ে, তাহলে হাত পড়া হ্যাঁ তাহলে হাত পড়া কলম পড়া দেন, হাত পড়া দেন।
আপনি তো লিখবেন হাত দিয়া, তাহলে হাত পড়া দেই। হ্যাঁ হ্যাঁ, তাহলে হাত পড়াও তো দেন, কলম পড়াও দেন, হাত পড়াও দেন। এবার আসেন, আপনার এই হাতেই লিখবে নাকি আপনার ব্রেন থেকে চিন্তা করে লিখতে হবে?
এবার আসেন, আপনার হাতেই লিখবে নাকি আপনার ব্রেন থেকে চিন্তা করে লিখতে হবে?
হাত তো আর নিজে নিজে চলে না, ব্রেন থেকে।
হাত তো নিজে নিজে চলে না, ব্রেন থেকে।
তাহলে তখন ব্রেন পড়া দেওয়া দরকার।
তাহলে তখন ব্রেন পড়া দেওয়া এখন তো তাইলে কি ব্রেন পড়া দেওয়া দরকার।
এখন তো তাইলে কি ব্রেন পড়া দেওয়া দরকার। তাই আমি বললাম যে আসলে ভাই এই কলম পড়া, হাত পড়া, ব্রেন পড়া এগুলো কোনো দিয়ে কাজ হবে না।
তাই বললাম যে আসলে ভাই এই কলম পড়া, হাত পড়া, ব্রেন পড়া কোনো দিয়ে কাজ হবে না।
যদি হইতো তাহলে আমিও পরীক্ষা দেওয়ার সময় পড়তে পড়তে এভাবে স্বাস্থ্যমন্ত্রী হয়ে যেতাম না।
যদি হইতো তাহলে আমিও পরীক্ষা দেওয়ার সময় পড়তে পড়তে এভাবে স্বাস্থ্যমন্ত্রী হয়ে যেতাম।
পরীক্ষার সময় আসলে পড়ার টেনশনে খানা পর্যন্ত পেটে কি ঢুকে না, ঠিক কি না?
পরীক্ষার সময় আসলে পড়ার টেনশনে খানা পর্যন্ত পেটে কি ঢুকে না, ঠিক না?
এটা তোমাদেরও আপনাদেরও যে অবস্থা, আমাদেরও একই অবস্থা।
এটা তোমাদেরও আপনাদেরও যে অবস্থা, আমাদেরও একই অবস্থা।
তো আমরা তো পড়ে তারপরে পাশ করতে হয়, কলমে ফু দিয়ে দিলে যদি কাম হয়ে যেত তাহলে তো সারছে।
আমরা তো পড়ে তারপরে পাশ করতে হয়, কলমে ফুটিয়ে দিলে যদি কাম হয়ে যেত তাহলে তো সারছে।
এগুলো হচ্ছে আমাদের দেশের একটা মানুষের বানানো সিস্টেম।
এগুলো হচ্ছে আমাদের দেশের একটা মানুষের বানানো সিস্টেম।
কলম পড়া দিয়ে পরীক্ষায় লিখলে ভালো পাশ করা যাবে এমন কোনো সিস্টেম নেই।
কলম পড়া দিয়ে পরীক্ষায় লিখলে ভালো পাস করা যাবে এমন কোনো সিস্টেম নেই।
তবে আপনি আল্লাহর সাহায্য চাইতে পারেন, বিসমিল্লাহ বলে শুরু করবেন এবং এই দোয়াগুলো পড়ে আল্লাহর কাছে দোয়া করে আপনি পরীক্ষা শুরু করতে পারেন ইনশাআল্লাহ।
আপনি আল্লাহ সাহায্য চাইতে পারেন, বিসমিল্লাহ বলে শুরু করবেন এবং এই দোয়াগুলো পড়ে আল্লাহর কাছে দোয়া করে আপনি পরীক্ষা শুরু করতে পারেন।
শেখ, আমাদের দেশে অনেক জায়গায় আজানের আগে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে, এটা বলা কি ঠিক?
শেখ, আমাদের দেশে অনেক জায়গায় আজানের আগে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে।
আজানের আগে অনেকে দুরুদ হিসেবে এটা পড়ে থাকেন।
আজানের আগে অনেকে দুরূদ হিসেবে এটা পড়ে থাকে।
প্রথম কথা হচ্ছে এই দুরুদ, এটা তো দুরুদ না।
প্রথম কথা হচ্ছে এই দুরূদ, এটা তো দুরূদ না।
এইরকম দুরুদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান আগে শিখিয়েছেন, এটা কোনো প্রমাণ নেই।
এইরকম দুরূদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান আগে শিখিয়েছেন, এটা কোনো প্রমাণ নেই।
দ্বিতীয় কথা হচ্ছে যে দুরুদ পড়ার স্থান আজানের আগে নয়, বরং আজানের পরে।
দ্বিতীয় কথা হচ্ছে যে দুরূদ পড়ার স্থান আজানের আগে নয়, বরং আজানের পর।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন আজান দিবে, আজানের জবাব দিবে, সল্লু আলাইয়া, এরপরে আমার উপরে দুরুদ পড়বে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন আজান দিবে, আজানের জবাব দিবে, সাল্লু আলাইয়া, এরপরে আমার উপরে দুরূদ পড়বে।
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা মিশকাতে হাদিসটি আছে, মুসনাদে আহমদে আছে, সিলসিলা সহিহের ভিতরে আছে, সহিহুল জামি কিতাবে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আজান দিতে হবে, দুরুদ পড়তে হবে আজানের পরে।
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা মিশকাতে হাদিসটি আছে, মুসনাদে আহমদে আছে, সিলসিলা সহিহের ভিতরে আছে, সহিহুল জামি কিতাবে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আজান দিতে হবে, দুরূদ পড়তে হবে আজানের পরে।
এখন আল্লাহ রসুল দিলেন একটা, আপনি সেটাকে বাড়িয়ে নিয়ে আসলেন আরেকটা, আপনি করলেন আরেকটা, তাহলে এটা কি রসুলের সম্মান ভালোবাসা না রসুলের সাথে বেয়াদবি?
এখন আল্লাহ রাসূল দিলেন একটা, আপনি সেটাকে বাড়িয়ে নিয়ে আসলেন আরেকটা, আপনি করলেন আরেকটা, তাহলে এটা কি রসুলের সম্মান ভালোবাসা না রসুলের সাথে বেয়াদবি?
এটা রসুলের সাথে এক ধরনের অভদ্রতা।
এটা রসুলের সাথে এক ধরনের অভদ্রতা।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন আজানের পরে, আপনি দুরূদ পড়বেন আজানের পরে, আপনি আজানের আগে শুরু করেছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন আজানের পরে, আপনি দুরূদ পড়বেন আজানের পর, আজানের আগে শুরু করেছেন।
এটার পক্ষে ওই যে একটি রেওয়ায়ত বলা হয়, সম্ভবত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি রেওয়ায়ত রয়েছে, যে রেওয়ায়তটি বলা হয় এই রেওয়ায়তটি আমরা তাহকিক করে দেখেছি, এই রেওয়ায়তটি সহি নয়।
এটার পক্ষে যে একটি রেওয়ায়াত বলা হয়, সম্ভবত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি রেওয়ায়াত রয়েছে, যে রেওয়ায়াতটি বলা হয় এই রেওয়ায়াতটি আমরা তাহকিক করে দেখেছি, এই রেওয়ায়াতটি সহিহ নয়।
সহি কোনো সনদে, সহি কোনো বর্ণনায় আজানের আগে এইভাবে, একে তো সেই
সহিহ কোনো সনদে, সহিহ কোনো বর্ণনায় আজানের আগে এইভাবে, একে তো সেই
রেওয়ায়তটি আজানের সাথে সম্পৃক্ত নয়, এমনি দুরুদ পড়ার পক্ষের একটি রেওয়ায়ত, সেটাকে নিয়ে এখানে যোগ করে তারপরে এটাকে বলা হয় আজানের আগে সালাতু সালাম পড়েছেন, এইরকম কোনো প্রমাণ কোনো সহি হাদিসে আসে নাই বিধায় এটা আমল করা যাবে না, বরং দুরুদ পড়তে হবে।
রেওয়ায়াতটি আজানের সাথে সম্পৃক্ত নয়, এমনি দুরূদ পড়ার পক্ষের একটি রেওয়ায়াত, সেটাকে নিয়ে এখানে যোগ করে তারপরে এটা বলা হয়। আজানের আগে সালাতু সালাম পড়েছেন এইরকম কোনো প্রমাণ কোনো সহিহ হাদিসে আসে নাই বিধায় এটা আমল করা যাবে না, বরং দুরূদ পড়তে হবে।
এবং আজানের আগেও আজানের সাথে মিলিয়ে কোনো দুরুদ পড়া যাবে না, আজানের পরে আজান শেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরুদ পড়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে বলেছেন, এভাবে আমল করা যাবে।
এবং আজানের আগেও আজানের সাথে মিলিয়ে কোনো দুরূদ পড়া যাবে না, আজানের পরে আজান শেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ পড়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে বলেছেন, এভাবে আমল করা যাবে।
আজান শোনার পরে আমাদের তিনটি করণীয় আছে।
আজান শোনার পরে আমাদের তিনটি করণীয় আছে।
এক নম্বর হচ্ছে আজান শোনার পর আজানের জবাব দেওয়া, তারপরে দুরুদ পড়া, এরপর আজান শেষ করে আজানের যে দোয়া আছে সেই দোয়া পড়া।
এক নম্বর হচ্ছে আজান শোনার পর আজানের জবাব দেওয়া, তারপরে দুরূদ পড়া, এরপর আজান শেষ করে আজানের যে দোয়া আছে সেই দোয়া পড়া।
এগুলো হচ্ছে, তাহলে বুঝলাম যে দুরুদ হচ্ছে কখন?
এগুলো হচ্ছে, তাহলে বুঝলাম হচ্ছে কখন?
আজানের পরে, আজানের আগে নয়।
আজানের পরে, আজানের আজানের জবাব দেওয়ার সঠিক পদ্ধতি, আজানের জবাব দেওয়ার সঠিক পদ্ধতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস সহিহ বুখারীতে আছে, সহিহ মুসলিমে আছে, সুনানে আবু দাউদে আছে।
আজানের জবাব দেওয়ার সঠিক পদ্ধতি কি? আজানের জবাব দেওয়ার সঠিক পদ্ধতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস সহিহ বুখারীতে আছে, সহিহ মুসলিমে আছে, সুনানে আবু দাউদে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুলু মিসলা মা ইয়াকুলুল মুয়াজ্জিন, মুয়াজ্জিন যা বলে তোমরা আজানের জবাবে তাই বলো।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুলু মিসলা মা ইয়াকুলুল মুয়াজ্জিন, মুয়াজ্জিন যা বলে তোমরা আজানের জবাবে তাই বলো।
তার মানে মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার, আপনিও বলবেন আল্লাহু আকবার।
তার মানে মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার, আপনিও বলবেন আল্লাহু আকবার।
মুয়াজ্জিন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনিও বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
মুয়াজ্জিন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
মুয়াজ্জিন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনিও বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
মুয়াজ্জিন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনি বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
এখানেও দুরূদ না, দুরূদ হচ্ছে আযানের পরে।
এখানেও দুরূদ না, দুরূদ হচ্ছে মুয়াজ্জিন বলবে হাইয়া আলাস সালাত, তখন একটু পরিবর্তন হবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
মুয়াজ্জিন বলবে হাইয়া আলাস সালাত, তখন একটু পরিবর্তন হবে, আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন বলবে হাইয়া আলাল ফালা, আপনি তখন বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
মুয়াজ্জিন বলবে হাইয়া আলাল ফালাহ, আপনি তখন বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার, আপনি বলবেন আল্লাহু আকবার।
মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার, আপনি বলবেন আল্লাহু আকবার।
মুয়াজ্জিন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ।
মুয়াজ্জিন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ।
তার মানে হচ্ছে আজানের জবাব দেওয়ার ক্ষেত্রে মুয়াজ্জিন যা বলবে, যিনি আজানের জবাব দিবেন তিনিও তাই বলবেন, শুধু পরিবর্তন হবে হাইয়া আলাল সালাহ এবং হাইয়া আলাল ফালা, এই দুটি জায়গায় পরিবর্তন হবে, আর কোথাও কোনো পরিবর্তন নেই।
তার মানে হচ্ছে আযানের জবাব দেওয়ার ক্ষেত্রে মুয়াজ্জিন যা বলবে, যিনি আযানের জবাব দিবেন তিনিও তাই বলবেন, শুধু হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালাহ, এই দুটি জায়গায় পরিবর্তন হবে, আর কোথাও কোনো পরিবর্তন নেই।
এবার আসেন আসসালাতু খায়রুম মিনান নাওম।
এবার আসেন আসসালাতু খায়রুম মিনান নাওম।
আসসালাতু খায়রুম মিনান নাওমের জবাবে আমরা কি বলবো?
আসসালাতু খায়রুম মিনান নাওমের জবাবে আমরা কি বলবো?
আসসালাতু খায়রুম মিনান নাওম বলার জবাবের ক্ষেত্রে একটি রেওয়ায়েত পাওয়া যায় যেখানে বলা আছে সাদাক্তা ওয়া বারারতা, এটা বলার কথা, কিন্তু এই রেওয়ায়েতটি মুহাদ্দিসগণের ভাষায় সহি নয়, এটা জয়ীফ, ঠিক আছে?
আসসালাতু খায়রুম মিনান নাওম বলার জবাবের ক্ষেত্রে একটি riওয়ায়াত পাওয়া যায় যেখানে বলা আছে সাদাক্তা ওয়া বারারতা, এটা বলার কথা। এই riওয়ায়াতটি মুহাদ্দিসগণের ভাষায় সহিহ নয়, এটা যঈফ, ঠিক আছে?
তো জয়ীফ যেহেতু এটার উপর আমল করার দরকার নেই, সহি যেটা বর্ণনা এসেছে সহিহ বুখারীতে সেই হিসেবে আসসালাতু খায়রুম মিনান নাওমের জবাব আমরা কি দিব?
তো যঈফ যেহেতু এটার উপর আমল করার দরকার নেই, সহিহ যেটা বর্ণনা এসেছে সহিহ বুখারীতে সেই হিসেবে আসসালাতু খায়রুম মিনান নাওমের জবাব আমরা কি দিব?
আসসালাতু খায়রুম মিনান নাওম, এভাবে আজানের জবাব দিব।
আসসালাতু খায়রুম মিনান নাওম, এভাবে আযানের জবাব দিব।
আজানের জবাব দেওয়া খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সওয়াবের আমল, আমাদের দেশের খুবই পরিত্যাজ্য আমল বললেই চলে।
আযানের জবাব দেওয়া খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সওয়াবের আমল। আমাদের দেশের খুবই পরিত্যাজ্য আমল বললেই চলে।
আজানের জবাব আমরা দেই কিভাবে?
আযানের জবাব আমরা দেই কিভাবে?
যারা টিভি দেখে তারা বলে এই সাউন্ডটা কমারে আজান দিতে আসে।
যারা টিভি দেখে তারা বলে এই সাউন্ডটা কমারে আযান দিতে আছে।
টিভিতে ছবি দেখে, নাটক দেখে, নাচ গান দেখে, কিন্তু ঠিকই আছে, কিন্তু তাদের আজানের জবাব হলো কি?
ছবি দেখে, নাটক দেখে, নাচ গান দেখাই তো ঠিকই আছে, কিন্তু তাদের আযানের জবাব হলো কি?
সাউন্ডটা কমারে। আর মহিলার আজানের জবাব দেয় কেমনে?
সাউন্ডটা কমারে। আর মহিলার আযানের জবাব দেয় কেমনে?
মাথায় কাপড়।
মাথায় কাপড়।
মহিলাদের আজানের জবাব হলো মাথায় কাপড় দেয়া, আর পুরুষদের আজানের জবাব হলো নাউজুবিল্লাহ কি?
মহিলাদের আযানের জবাব হলো মাথায় কাপড় দেয়া, আর পুরুষদের আযানের জবাব হলো নাউজুবিল্লাহ কি?
টিভির সাউন্ড বন্ধ করে টিভি দেখা।
টিভি সাউন্ড বন্ধ করে টিভি দেখা।
এগুলো হলো এক ধরনের বোকামি।
এগুলো হলো এক ধরনের বোকামি।
মূল কথা আজানের জবাব এইভাবে নয়।
মূল কথা আযানের জবাব এইভাবে নয়।
আজানের জবাব হচ্ছে মুয়াজ্জিন যা বলবে আপনিও তা বলবেন।
আযানের জবাব হচ্ছে মুয়াজ্জিন যা বলবে আপনিও তা বলবেন।
আজানের জবাব দিলে যে কত ফজিলত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন মুয়াজ্জিন আজান দিয়ে ওই আজান শুনে মসজিদে যত লোক নামাজ পড়বে তারা নামাজ পড়ে যে পরিমাণ সওয়াব পাবে, মুয়াজ্জিন আজান দিয়ে সেই পরিমাণ সওয়াব পাবে।
আযানের জবাব দিলে যে কত ফজিলত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন মুয়াজ্জিন আযান দিয়ে ওই আযান শুনে মসজিদে যত লোক নামাজ পড়বে তারা নামাজ পড়ে যে পরিমাণ সওয়াব পাবে, মুয়াজ্জিন আযান দিয়ে সেই পরিমাণ সওয়াব পাবে।
মনে করুন মসজিদে মুয়াজ্জিন আজান শুনে 100 লোক নামাজ পড়েছে, ওই 100 লোক নামাজ পড়ে সালাত আদায় করে যে পরিমাণ সওয়াব পাবে, মুয়াজ্জিন আজান দিয়ে সেই পরিমাণ সওয়াব পাবে।
মনে করুন মসজিদে মুয়াজ্জিন আযান শুনে 100 লোক নামাজ পড়ছে, ওই 100 লোক নামাজ পড়ে সালাত আদায় করে যে পরিমাণ সওয়াব পাবে, মুয়াজ্জিন আযান দিয়ে সেই পরিমাণ সওয়াব পাবে।
মুয়াজ্জিন আজান দিয়ে যে পরিমাণ সওয়াব পাবে, মুয়াজ্জিনের আজানের জবাব যারা দিবে তারাও ঠিক সেই পরিমাণ সওয়াব পাবে।
মুয়াজ্জিন আযান দিয়ে যে পরিমাণ সওয়াব পাবে, মুয়াজ্জিনের আযানের জবাব যারা দিবে তারাও ঠিক সেই পরিমাণ সওয়াব পাবে।
তার মানে আপনি মুয়াজ্জিনের আজানের জবাব দিয়ে আপনি ঠিক ওই পরিমাণ সওয়াব পাবেন মসজিদে যত লোক নামাজ পড়বে।
তার মানে আপনি মুয়াজ্জিনের আযানের জবাব দিয়ে আপনি ঠিক ওই পরিমাণ সওয়াব পাবেন মসজিদে যত লোক নামাজ পড়বে।
বুঝতে পেরেছি? ওই পরিমাণ লোকের সওয়াব আপনিও পাবেন।
বুঝতে পেরেছি? ওই পরিমাণ লোকের সওয়াব পাবেন।
কাজে এই আমলটি যেন বাদ না পড়ে খুব সতর্ক থাকতে হবে এবং অত্যন্ত গুরুত্বের সাথে এর জবাব দিতে হবে।
কাজে এই আমলটি যেন বাদ না পড়ে সতর্ক থাকতে হবে এবং অত্যন্ত গুরুত্বের সাথে মুয়াজ্জিন রুমে বসে আযান দেয় তাহলে কি আযান?
মুয়াজ্জিন কি নিজের রুমে বসে আজান দেয় তাহলে কি আজান হবে? মুয়াজ্জিন সাহেব বিশেষ করে ফজরের নামাজে মসজিদ খুলবে, যায় আজান দিবে, বহু ঝামেলার কাজ।
মুয়াজ্জিন সাহেব বিশেষ করে ফজরের নামাজে যায় আযান দিবে, বহু ঝামেলার কাজ।
তো মসজিদ উনি খাটের উপরে বসে বসে আজানের জবাব দিয়ে দিবে নাকি?
তো বসে বসে আযানের জবাব দিয়ে দিবে নাকি?
আজান হবে কিনা? এর উত্তর হচ্ছে আজান দেওয়ার জন্য দাঁড়াতে হয়।
আযান হবে কিনা? এর উত্তর হচ্ছে আযান দেওয়ার জন্য দাঁড়াতে হয়।
আজান দেওয়ার জন্য কি করতে হয়?
আযান দেওয়ার জন্য কি করতে হয়?
দাঁড়াতে হয়। আজান দেওয়ার সুন্নাহ পদ্ধতি হচ্ছে দাঁড়িয়ে আজান দেয়া, কেবলামুখী আজান দেয়া।
দাঁড়াতে হয়। আযান দেওয়ার সুন্নাহ পদ্ধতি হচ্ছে দাঁড়িয়ে আযান দেওয়া, কেবলামুখী আযান দেওয়া।
বাকি যদি মুয়াজ্জিনের রুমেই আজানের জন্য মাইকের সিস্টেম বা ব্যবস্থা করে আর এরকম কেউ দিয়ে থাকে, ব্যবস্থা করে থাকে, তাহলে অসুবিধা নেই, আজান হয়ে যাবে।
বাকি যদি মুয়াজ্জিনের রুমেই আযানের জন্য মাইকের সিস্টেম বা ব্যবস্থা করে আর কেউ দিয়ে থাকে, ব্যবস্থা করে থাকে, তাহলে অসুবিধা নেই, আযান আজান মুয়াজ্জিনের রুমে বসে আজান দেওয়া যায়, করে আজান দেওয়া আজান দিলে আজান হয়ে যাবে, কিন্তু বসে না দাঁড়িয়ে।
আজান মুয়াজ্জিনের রুমে বসে আজান দেওয়া যায়, যদি সেখানে সিস্টেম করে আজান দেওয়া যাবে, আজান দিলে আজান হয়ে যাবে, কিন্তু বসে না দাঁড়িয়ে, দাঁড়িয়ে আজান দিতে হবে।